ভারত বনাম অস্ট্রেলিয়া চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ। আর আজকে এই ভিডিওতে দেখে নেবো যে ভারতের সম্ভাব্য একাদশ কী হতে পারে, কে ফিরবে দলে আর কে হারাবে জায়গা। একটা ভুল সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো ম্যাচের গল্প। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে ভারতের অভূতপূর্ব একাদশ কী হতে পারে। তো ওপেনারদের মধ্যে নাম্বার একে থাকবে অভিষেক শর্মা। একটা সময় প্রমিসিং ট্যালেন্ট বলে ডাকা হতো অভিষেক শর্মাকে, কিন্তু এখন এখন তিনি সেই ব্যাটসম্যান যার এক একটা শট মানে হলো মাঠে বিস্ফোরণ। পাওয়ার হিটিং থেকে শুরু করে আত্মবিশ্বাস, সাহস সব মিলে উনি আজ ভারতীয় দলে একজন এক্স ফ্যাক্টর। চলতি অস্ট্রেলিয়া সিরিজে দ্বিতীয় ম্যাচে তিনি করেন সাঁইত্রিশ বলে আটষট্টি রান এবং রিসেন্টলি তৃতীয় ম্যাচেও তিনি তার কেরামতি দেখাতে ব্যর্থ হননি, যেখানে তিনি করেন ষোলো বলে পঁচিশ রান একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে। তাই চতুর্থ ম্যাচেও তার ব্যাটে যে রান আসতে চলেছে তা নিয়ে কোনো দ্বিধা নেই। এরপর নাম্বার দুয়ে থাকবে শুভমান গিল। হ্যাঁ, জানি যে চলতি অস্ট্রেলিয়া সিরিজ তার জন্য জঘন্য যাচ্ছে, যেখানে প্রথম ওডিআই সিরিজে যেখানে প্রথমে ওডিআই সিরিজে গিল ক্যাপ্টেন হিসেবে পুরো সিরিজটি হারেন। তারপর টি টোয়েন্টি সিরিজেও তার ব্যাটে রান আসছে না, যেখানে দ্বিতীয় ম্যাচে তিনি করেন মাত্র দশ বলে পাঁচ রান এবং রিসেন্টলি তৃতীয় ম্যাচে তিনি করেন মাত্র পাঁচ বলে পনেরো রান। মানে গিল তার কেরিয়ারের সবচেয়ে খারাপ ফর্ম দিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা জানি যে তিনি একজন ট্যালেন্টেড এবং ক্লাসিক প্লেয়ার। তাছাড়া তিনি অস্ট্রেলিয়াতে প্রথমবার হোয়াইট বল সিরিজ খেলছেন, তাই হয়তো তার কোনো প্রবলেম হচ্ছে। তবে যেহেতু গিল টি টোয়েন্টি দলের ভাইস ক্যাপ্টেন, তাই চতুর্থ ম্যাচে তাকে আমরা আবারও দেখতে পাবো ওপেন করতে অভিষেক শর্মার সাথে। আর এই ম্যাচে আশা করা যায় যে তার ব্যাটে রান আসতে চলেছে। তো নাম্বার তিনে থাকবে টি টোয়েন্টি ক্রিকেটের ডেঞ্জারাস ব্যাটার ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। হ্যাঁ বন্ধুরা, সূর্যকুমার যাদব বলেন ভারতের তিনশো ষাট ডিগ্রি প্লেয়ার, যে বলকে মাঠের প্রতিটি কোণে পাঠাতে ক্ষমতা রাখে। বোলাররা জানেন যে একটা ভুল মানেই হলো চার বা ছক্কা, কিন্তু সেই পুরনো সূর্যকুমার যাদব যেন কোথায় হারিয়ে গেছে। প্রথমত তার শেষ দশটি টি টোয়েন্টি ইনিংসে কোনো হাফ সেঞ্চুরি আসেনি, যেখানে এই অস্ট্রেলিয়া সিরিজে দ্বিতীয় ম্যাচে তিনি করেন মাত্র চার বলে এক রান এবং তৃতীয় ম্যাচে তিনি করেন এগারো বলে চব্বিশ রান। মানে শুরুটা পেয়েছেন, তবে ইনিংসটা বড় করতে ব্যর্থ হয়েছেন। তবে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ভারতকে যদি জিততে হয় তাহলে সূর্যকুমার যাদবের ব্যাটে অবশ্যই রান আসতে হবে। এরপর নাম্বার চারে থাকবে তিলক ভার্মা। ছেলেটা চুপচাপ, কিন্তু ব্যাট হাতে নিলেই বল যায় বাউন্ডারির বাইরে। তিলক ভার্মা হলেন ভারতের নতুন প্রজন্মের সেই খেলোয়াড় যিনি চাপকে ভয় পান না। প্রথমে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়তো নিজের প্রতিভা তিনি দেখিয়েছেনই, আর তারপর এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে তার খেলা ইনিংস মনে রাখার মতো। কিন্তু এই অস্ট্রেলিয়া সিরিজ তার জন্য বিপরীত যাচ্ছে, কারণ দ্বিতীয় ম্যাচে তিনি করেন মাত্র দু বলে শূন্য রান, তো তৃতীয় ম্যাচে তিনি করেন ছাব্বিশ বলে উনত্রিশ রান, যা মোটেও তিলক ভার্মার মতো ক্রিকেটারের সাথে মানানসই না। তাই তাই নাম্বার ফোরে চতুর্থ ম্যাচে হয়তো তিলক ভার্মাই খেলবেন, কিন্তু যদি তিনি আবারও রান করতে ব্যর্থ হন তাহলে হয়তো সঞ্জু স্যামসনকে দেখা যাবে পরবর্তী ম্যাচে। অলরাউন্ডারদের বিভাগে নাম্বার পাঁচে থাকবে অক্ষর প্যাটেল। হ্যাঁ বন্ধুরা, ব্যাট হাতে হোক বা বল হাতে অক্ষর প্যাটেল হলেন ভারতের ক্রাইসিস ম্যান। কতবার তিনি ভারতকে কঠিন সময় থেকে বাঁচিয়েছেন তার কোনো গুনতি নেই। কখনো ব্যাটিংয়ের সময় যদি তাড়াতাড়ি ভারতের তিন বা চার উইকেট পড়ে যায় তখন তিনি ব্যাট হাতে এসে ভারতকে বাঁচান। আবার যদি কোনোদিন সামনের টিমের উইকেট পড়তে চায় না তখন তিনি তখন তিনি এনে দেন উইকেট। অস্ট্রেলিয়া সিরিজে এখনও পর্যন্ত তিনি একটু উইকেট নিতে পারেননি। অন্যদিকে ব্যাটিংয়েও সেরকম রান আসেনি তার, যেখানে তিনি দ্বিতীয় ম্যাচে করেন মাত্র বারো বলে সাত রান, তো তৃতীয় ম্যাচে করেন সতেরো বলে বারো রান। তাই টিমে জায়গা মজবুত করতে হলে তাকে অবশ্যই পারফরমেন্স করতে হবে। এরপর নাম্বার ছয় থাকবে ওয়াশিংটন সুন্দর। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় ম্যাচে না খেলতে পারা ওয়াশিংটন সুন্দর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় ম্যাচে পুরো কাঁপিয়ে দেন। প্রথমত ওয়াশিংটন সুন্দরের রেকর্ড অস্ট্রেলিয়াতে খুবই ভালো, আর তাই লাস্ট ম্যাচে ভারত যখন একশো ছিয়াশি রান তাড়া করতে নেমেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং একটা সময় গিয়ে তাড়াতাড়ি কয়েকটি উইকেট হারিয়ে ফেলে ফেঁসে যায়, তখন তিনি তেইশ বলে উনপঞ্চাশ রান করে এক হিরোইক নক খেলে ভারতকে বিজয়ী করেন। তাই এই ম্যাচেও তার উপর অনেক আশা থাকবে।
এরপর নাম্বার সাতে থাকবে উইকেট কিপার ফিনিশার জিতেশ শর্মা। হ্যাঁ বন্ধুরা, জিতেশ শর্মা একজন ট্যালেন্টেড এবং আক্রমণাত্মক ব্যাটার। আইপিএলে আরসিবির হয়ে তো তিনি প্রথমে নিজের প্রতিভা দেখিয়েছেন, আর গত ম্যাচে তিনি তেরো বলে বাইশ রান করে উইকেট কিপার এবং ফিনিশার হিসেবে টিমে নিজের জায়গা পাকাপোক্ত করার জন্য দাবি রেখেছেন। তাই নিশ্চিতভাবে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচেও তাকেই সাত নম্বরে খেলতে দেখা যাবে। এরপর নাম্বার আটে একটা পরিবর্তন হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত নাম্বার আটে শিবম দুবে খেলে আসছেন, তবে দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে মাত্র দু বলে চার রান এবং তৃতীয় ম্যাচে বল হাতে তিন ওভারে তেতাল্লিশ রান দিয়ে ফেলেন তিনি এবং কোনো উইকেটই নিতে পারেননি। মানে তিনি এখন আউট অফ ফর্ম। তাই এই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে একটা চান্স আছে যে রিঙ্কু সিংকে খেলানো যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিং একজন প্রতিভাশীল খেলোয়াড় এবং ম্যাচ ম্যাচ ফিনিশ করার দক্ষতা রাখেন। তাই ক্যাপ্টেন সূর্যকুমার যাদব চৌত্রিশ ম্যাচে পাঁচশো পঞ্চাশ রান করা রিঙ্কু সিংকে খেলাতেই পারেন এই ম্যাচে। এবং সবচেয়ে যদি বলি বোলারদের মধ্যে কারা থাকবে, তাহলে নাম্বার নয় থাকবে আর্শদীপ সিং। প্রথম দুটো ম্যাচে ওনাকে বসিয়ে রাখা হলে গম্ভীর এবং সূর্যকুমার যাদবকে অনেক ট্রোল করা হয়, আর যখন দ্বিতীয় ম্যাচে তাকে খেলানো হয় তখন তিনি পুরো কাঁপিয়ে দেন। তিনি পঁয়ত্রিশ রান দিয়ে তুলে নেন তিনটি উইকেট। প্রথমত আর্শদীপ সিং টি টোয়েন্টি ক্রিকেটের নাম্বার ওয়ান বোলার, আর তার উপর এরকম পারফরমেন্স, আর সেই কারণে চতুর্থ ম্যাচেও তিনিই খেলতে। এরপর নাম্বার দশ, নাম্বার দশে থাকবে বুমরা। বুমরা এই অস্ট্রেলিয়া সিরিজ মোটামুটি ভালোই যাচ্ছে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তিনি ছাব্বিশ রানে নিয়েছেন দুই উইকেট। এরপর তৃতীয় ম্যাচে নিয়েছেন চার, এরপর তৃতীয় ম্যাচে চার ওভারে দিয়েছেন মাত্র ছাব্বিশ রান। মানে বুমরার ফর্ম বেশ ভালোই যাচ্ছে, আর এই ফর্মটাকেই তাকে ক্যারি করতে হবে বাকি দুটি ম্যাচের জন্য। এবং সবশেষে নাম্বার এগারোতে থাকবে মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। হ্যাঁ বন্ধুরা, বরুণ চক্রবর্তী পুরো সিরিজে দারুণ বোলিং করেছেন। দ্বিতীয় ম্যাচে তেইশ রান দিয়ে দুই উইকেট, তৃতীয় ম্যাচে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট। মানে তিনি রানও দিচ্ছেন না, অন্যদিকে উইকেটও তুলতে সফল হচ্ছেন। যা বন্ধুরা, আমার মতামত অনুযায়ী এটিই হতে পারে ভারতের একাদশ চতুর্থ টি টোয়েন্টির জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তাছাড়া আপনাদের কী মনে হয়, ভারতের টিমে কি কোনো পরিবর্তন হওয়া দরকার আছে, নাকি সেম টিমই নাকি সেম টিমই খেলানো উচিত? আপনাদের মতামত অবশ্যই comment সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং প্রেডিকশন পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।